বিপিএল মাতাতে বাংলাদেশে আসতে শুরু করেছে তারকা সব বিদেশি ক্রিকেটাররা। এখনও পর্যন্ত যারা পা রেখেছে বাংলাদেশের মাটিতে, শুরু হতে যাচ্ছে বিপিএলের ১২তম আসর। টি-20 টুর্নামেন্টের আসন্ন ১২তম আসরকে সামনে রেখে সব দলই অনুশীলন শুরু করেছে। ৬ ফ্রাঞ্চাইজির স্কোয়াডে থাকা বিদেশি ক্রিকেটাররাও ইতিমধ্যে বাংলাদেশে আসতে শুরু করেছেন। বিপিএল খেলতে ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন সিলেট টাইটান্স ফ্রাঞ্চাইজির পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। গতকাল রাতেই সিলেটের মাটিতে পা রেখেছেন এই বাঁহাতি পেসার। এছাড়া রাজশাহী ওয়ারিয়র্সের সরাসরি চুক্তিতে থাকা সাহিবজাদা ফারহান ও মোহাম্মদ নওয়াজও ঢাকায় পা রেখেছেন। রাজশাহীর আরেক ক্রিকেটার নেপালের তারকা লেগ স্পিনার সন্দীপ লামিচানও এসে পৌঁছেছেন বাংলাদেশে। এছাড়া পাকিস্তানের হুসেইন তালাত এবং শ্রীলঙ্কার বিনুরা ফার্নান্দো দলের সঙ্গে যোগ দিয়েছেন। রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশে এসে পৌঁছেছেন খুশদিল শাহ। এছাড়াও ঢাকা ক্যাপিটালস শিবিরে যোগ দিয়েছেন পাকিস্তানের ইমাদ ওয়াসিম।